ঘটনার সূত্রপাত শুক্রবার সন্ধেবেলা। নিউ টাউনে একটি রেস্তোরাঁর ফ্লোরে শুটিং চলছিল অভিনেতা তথা চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর। এই সময় শুটিং ইউনিটের গাড়ি রাখা নিয়ে তৃণমূল বিধায়কের নিরাপত্তারক্ষীদের সঙ্গে বচসা বাঁধে রেস্তোরাঁর কর্মীদের। শুরু হয় চিৎকার চেঁচামেচি। রেস্তোরাঁর মালিক আসুল আলমের অভিযোগ, গাড়ি সরিয়ে নিয়ে যেতে বললে সোহমের নিরাপত্তারক্ষীরা তার উপর চড়াও হয়। ঘটনাস্থলে আসেন তৃণমূল বিধায়ক, তিনিও তাকে লাঠি, চড়, ঘুষি মারেন বলে অভিযোগ রেস্তোরাঁর মালিকের। ঘটনার একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে, তাতে তৃণমূল বিধায়ককে মারধর করতে দেখা গিয়েছে।
আমি অফিস থেকে যখন ফিরছি, ওরা শুটিং অলরেডি চলছে, প্রচুর এখানে সামনে পার্কিং ছিল। আমারই রেস্টুরেন্টের একজন স্টাফ, এতগুলো পার্কিং ছিল, আমি বললাম আমাদের গেস্ট আসবে, একটা পার্কিং সরিয়ে রাখতে, আমরা তার জন্য জায়গা অ্যালটও করে দিয়েছি। সোহমের পার্সোনাল বডিগার্ড বা সিকিউরিটি ছিল, তারা বলছে আমরা পুলিশ, এখান থেকে একটাও গাড়ি সরবে না। আমি বললাম বাবু আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, একটা গাড়ি জায়গা দিচ্ছি, তোমরা সরিয়ে নাও। এটা বলতে বলতেই ওদের যে স্টাফরা ছিল, ওদের মধ্যে সাত আটজনের মধ্যে আমাদের স্টাফদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে এবং আমাদের স্টাফকে গালিগালাজ করতে থাকে, জামার কলার ধরে মারতে থাকে।
রেস্তোরাঁর মালিককে মারধরের কথা কার্যত স্বীকার করেছেন সোহম। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাকে লক্ষ্য করে আসুল আলম গালিগালাজ করে বলে অভিযোগ করেছেন তৃণমূল বিধায়ক। এতে তার মাথা গরম হওয়ায় মারধর করেন বলেও জানিয়েছেন তিনি।
যারা পুলিশ স্টাফরা যারা রয়েছেন ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। তো খুব স্বাভাবিকভাবেই শর্টটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি যে কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষণ করেছে। হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না। তো যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চড় মেরেছি, তো দু একটা ধাক্কা মেরেছি।
ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই শনিবার ইউটার্ন নিয়েছেন Soham Chakraborty. মারধরের ঘটনাটি অনভিপ্রেত বলে মনে করছেন তিনি, চেয়ে নিয়েছেন ক্ষমা।
ইয়ে চ্যানেলে এসেছে একটা সিসিটিভির পোর্শন একটা এসেছে, কিন্তু আমি অনুরোধ প্রথমেই করছি যে সেটা হচ্ছে এটা তো ভেতরের, যেখানে already I went out of my control, যেটা হয়তো বিং আ রেসপন্সিবল সিটিজেন আমার রাখা উচিত ছিল নিজেকে কন্ট্রোলে, অনেকটা আরও সমঝে কথা বলা উচিত ছিল। বাট এমন কিছু বাইরেটা ঘটেছে, আমি অনুরোধ করব যদি আপনারা সেখানে গিয়ে বাইরের সিসিটিভি ফুটেজটা বাইর করতে পারেন তাহলে অনেকটা আপনাদের কাছেও ক্লিয়ার হবে এবং যারা দর্শকরা রয়েছেন তাদের কাছেও কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। তো কিছু তো একটা হওয়ার জন্য তার আগের ইনস্টিগেশন একটা দরকার পড়ে। আমি ইনস্টিগেট হয়ে পড়েছিলাম, সেটা ভুল, ক্ষমা প্রার্থী, হয়তো নিজেকে অনেকটা কন্ট্রোল রাখা উচিত ছিল।
রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনায় দলীয় বিধায়ক জড়িয়ে পড়ায় মুখ খুলেছেন Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। সোহমের আরও সতর্ক হওয়া উচিত ছিল বলে মনে করছেন তিনি।
এটা আমি ঠিক জানি না, যদি করে থাকে অন্যায় করেছে, নিশ্চিতভাবে অন্যায় করেছে। আর শোভন কিন্তু খুব ইয়ে ছেলে, মানে নিশ্চিতভাবে তাদের সাথে ব্যাপারটা মেটমাট হয়ে যাবে বা দুঃখ প্রকাশ করবে, কারণ শোভনকে আমি জানি খুব ইয়ে ছেলে, মানে কি বলে ঠান্ডা মাথার ছেলে এবং খুব সাবমিসিভ ছেলে, ঔদ্ধত্য নেই। হয়তো কোনো হিট অফ the মোমেন্টে হয়ে গেছে, আমি জানি না, ঘটনাটা আমি শুনিও নি, ফার্স্ট আপনাকে শুনছি, কিন্তু ও নিজেই আমি বিশ্বাস করি যে মিটিয়ে নেবে।
ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এরপরেই সোহমের ইউটার্নকে ইঙ্গিতপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। সন্তোষ ঠাকুরের রিপোর্ট, নিউজ টাইম।